নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আবারও আমি এসে গেছি একটি নতুন রেসিপি নিয়ে। চট জলদি টিফিন বানিয়ে ফেল টিফিন বানানোর জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি এক কাপ সুজি। এভাবে বানিয়ে দিলে বাচ্চা থেকে বড় সকলেই সকলেই পছন্দ করবে এবং মানে জলখাবারেও খেতে পারবে, আবার টিফিনেও নিয়ে যেতে পারবে। বড়রা অফিসে এবং বাচ্চারা স্কুলে নিয়ে যেতে পারবে। খুব সহজে পাঁচ মিনিটেই হয়ে যাবে হেলদি এবং টেস্টি একটি জলখাবার। আমি এখানে নিয়ে নিচ্ছি এক দেড় কাপের মতো সুজি। এর মধ্যে নিয়ে নেব পরিমাণ মতো নুন, সামান্য নুন নিতে হবে। নিয়ে নেব দু চামচ চিনি আর নিয়ে নিচ্ছি এক হাফ চামচ মৌরি।